Alhamra পরিবহনের হাত ধরে কিন্তু গাইবান্ধাবাসী প্রথমবারের মতন স্যুট ক্লাস স্লিপার কোচের স্বাদ পেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আলহামরা পরিবহনের বহরে যুক্ত হওয়া প্রথমবারের মতন এক ইউনিট স্যুট ক্লাস বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা ঢাকা রুটের অন্যতম প্রবীণ এবং পারিবারিক অপারেটর alhamra paribahan। Alhamra paribahan সম্প্রতি যাত্রী সেবা মান উন্নয়নের জন্য তাদের বহরে যুক্ত করেছে এক unit suite class A C bus. Marco Polo মডেলের অসাধারণ এই বাসটি বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যার বডি বিল্ডিংয়ের অসাধারণ কাজ করেছে দেশেরই এনজেআর জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভারতীয় brand Eicher Skyline twenty point one five মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই বাসটিকে। বর্তমানে অনেক ব্যানারই কিন্তু এই মডেলের বাসগুলোকে অ্যাফোর্ড করছে। যারা আমার ভিডিওগুলোকে রেগুলার ফলো করেন তারা জেনে থাকবেন যে বাংলাদেশের লাস্ট কয়েকদিনে কিন্তু এই মডেলে কয়েকটি বাস যুক্ত হয়েছে বেশ অনেকগুলো ব্যানারেই। কেননা এই বাসগুলোতে কিন্তু প্রায় এগারো দশমিক নব্বই মিটারের লেন্থ পাওয়া যায় চেসিস লিঙ্ক হিসেবে। এছাড়া ফ্রন্ট অ্যাক্সেলে প্যারাবোলিক এবং পেছনের চাকা এয়ার সাসপেনশনে ব্যবহার করা হয়ে থাকে। একশো আশি হর্স পাওয়ার বিশিষ্ট কার্মিস ইঞ্জিন ব্যবহার করা হয় বাসটির ফ্রন্টের অংশে। মালিক পক্ষ চাইলে এই বাসগুলোতে এসির জন্য আলাদা করে সাব ইঞ্জিন ব্যবহার করতে পারে অথবা মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করে কিন্তু এসির কাজ পরিচালনা করতে পারে। বাসটির ফ্রন্টে নতুন টাইপ হেডলাইটের ব্যবহার করা হয়েছে। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট এবং ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের টেললাইট এবং বার লাইটের ব্যবহার। এই বাসটি ছাড়া alhamra paribahan কিন্তু তাদের বহরে হিনোয়ের ফ্ল্যাগশিপ লেজেন্ডারি মডেল যেমন Hino A K one J, Hino R M two এবং হিনো আর এন এইটের মতন বাস তাদের বহরে যুক্ত করেছিল পূর্বেই। alhamra পরিবহনের এই বাসটি বডি পেন্টিং থেকে শুরু করে বডি ওয়ার্কের কাজ কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে এনজেআর জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া এখন পর্যন্ত এনজেআর জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ গ্যারেজ থেকে যেসব বাসগুলো নির্মাণ করা হয়েছে সেগুলো দেখলে কিন্তু বেশ সিবিউ সিবিউ ফিল পাওয়া যায়। অনেক তো এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে কিন্তু তেতাল্লিশ জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে উপরের অংশে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন মানে টু বাই ওয়ান ফরমেশনের সর্বমোট পনেরোটি স্লিপার বেডের ব্যবহার, যেখানে কোনো বেডকে কিন্তু স্লাইডিং বেড হিসেবে বানানো হয়নি এবং নিচের অংশে ব্যবহার করা হয়েছে টু বাই ওয়ান ফরমেশন মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবহার। এছাড়া বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেইন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে বাসটিতে ব্যবহার করা সবগুলো সিটই কিন্তু বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটই বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে বাসটির এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে রয়েছে ডাবল সিটের ব্যবহার। বিজনেস ক্লাস প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ রেস্ট এবং হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। পার্সোনালি মখমল কাপড়ের এই সিটগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যা লং টাইম ইউজের জন্য যাত্রীদের জন্য বেশ ফেভারেবল হতে পারে বলে আমি মনে করি। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলার ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি সিটের সাথে আরও রয়েছে সিট ও leg rest four one four system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। অধিক সময় বসে এই সিটগুলোতে জার্নি করলে যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না।
প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মেলিয়ে বসার জন্য এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ ইউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার কিন্তু রয়েছে। কোনো সিটের সাথে কিন্তু চার্জিং পোর্টের ব্যবহার করা হয়নি এবং যাত্রাপথে প্রতিটি সিটের সাথে হাফ লিটার পানি এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা দেওয়া হয়। বেডগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেডও কিন্তু সিটের মতন বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেও বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া রয়েছে, যেখানে এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে ডাবল বেডের ব্যবহার রয়েছে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং বাসটির সিঙ্গেল বেডগুলোকে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট হিসেবে বানানো হয়েছে। বাসটিতে কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, লেদারের প্লেন বেড হিসেবে বানানো হয়েছে প্রতি বেডকেই। আপার কম্পার্টমেন্টে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে সিঁড়ির সুবিধা এবং ধরার জন্য এসএস পাইপের হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে বেডগুলোর দুই পাশেই। যেহেতু স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো বেডের সাথে কিন্তু বাংকারের ব্যবহার করা হয়নি, কিন্তু পায়ের কাছে জুতার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে এবং যাত্রাপথে যাত্রীদের কিন্তু পিলো এবং ব্ল্যাঙ্কেট এবং পাশাপাশি ল্যাপ পিলোর ব্যবহার করা হয়। প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শন এবং L E D lamp on off switch, supervisor calling bell switch এবং ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে। কোনো বেডের সাথে কিন্তু এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়নি। সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি বেড ও সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যার যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আলহামরা পরিবহনের এই বাসটি বর্তমানে ঢাকা থেকে গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে, যেখানে ঢাকা থেকে গাইবান্ধা রুটে প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য জার্নি করার ক্ষেত্রে ব্যয় করতে হবে এক হাজার টাকা এবং স্লিপার বেডের জন্য ব্যয় করতে হবে বারোশো টাকা। ঢাকার গাবতলী কাউন্টার থেকে কিন্তু যাত্রীরা এই নতুন বাসের টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। দুই হাজার পঁচিশ সালে পহেলা জানুয়ারি থেকে কিন্তু এই বাসটি তার নিয়মিত সার্ভিস প্রদান করা শুরু করে ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এনজেআর জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্ট, ব্যাক সাইড এবং পেন্টিংয়ের কাজ কিন্তু তারা অনেক সুন্দর করে করতে পেরেছে। বর্তমানে বাস মালিকরা অশোক লেল্যান্ড ব্র্যান্ডের চেসিসগুলোর তুলনায় আইশার ব্র্যান্ডের এই মডেলের চেসিসটির দিকে বেশ ঝুঁকে পড়ছে, কারণ এই মডেলের চেসিসগুলো কিন্তু Ashok Leyland Eagle one eight zero prime এবং টুয়েলভ এমএফি ইডিসি ভার্সন চেসিসগুলোকে বিট করার মতন একটি প্রোডাক্ট, যেখানে এই তিনটি মডেলের চেসিসই কিন্তু ব্যবহার করা হয়। ইঞ্জিনে একশো আশি হর্স পাওয়ারের সুবিধা, পাশাপাশি টুয়েলভ এমএফি ইডিসি ভার্সন এবং Skyline twenty point one five মডেলের চেসিসগুলোতে কিন্তু এগারো দশমিক নব্বই মিটারের সুবিধা পাওয়া যায় চেসিস লিঙ্ক হিসেবে।
তবে ধারণা করা যাচ্ছে যে বর্তমানে অশোক লেল্যান্ড ব্র্যান্ডের তুলনায় এই মডেলের চেসিসটি কিন্তু বেশ হাইপ ক্রিয়েট করতে পারে বাজারে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই আলহামরা পরিবহন কর্তৃপক্ষ এবং জুয়েল এনজেড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।